আসছে কুরবানির ঈদ, নানান রকম ডেজার্টের সাথে যদি থাকে এরকম মালাই জর্দা, তাহলে তার কিছুই লাগে না, টেবিলের লোকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. অনেকেই আছেন এই জর্দাটা তৈরি করতে গেলে অনেক সমস্যায় পড়ে যান। অনেকের রাইসটা খুব বেশি সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে ক্যাতক্যাতে হয়ে যায়, অনেকের অনেক শক্ত থেকে যায়। বিভিন্ন সমস্যায় পড়তে গিয়ে আর জর্দাটা তৈরি করা হয় না। আশা করি আজকের রেসিপিটা যদি একবার দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো সময় পারফেক্টলিভাবে এই জর্দাটা তৈরি করে নিতে পারবেন। প্রথমেই আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনে গুঁড়ো চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাল নিতে পারেন বা বাসমতি চালও নিতে পারেন। এরপর আমি চালগুলোকে পানি চেঞ্জ করে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। চালগুলো ওয়াশ করা শেষে একটা স্ট্রেনারের সাহায্যে আমি পানিটা ঝরার জন্য কিছুক্ষণ রেখে দেব। তারপর চালগুলোকে সিদ্ধ হওয়ার জন্য চুলোতে একটা প্যান বসিয়ে দেব। প্যানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। আর যে কমলার রসটা দিয়ে আমি জর্দাটা রান্না করব, সেই কমলার থেকেই আমি স্লাইস করে কেটে কেটে কিছুটা খোসা নিয়ে নিচ্ছি ভালো একটা ফ্লেভার আসার জন্য। কমলার খোসাটা দিলে কিন্তু জর্দাটা থেকে দারুণ একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন পছন্দ অনুযায়ী। এরপর আমি পানিটা যখন গরম হয়ে আসছে এ পর্যায়ে আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে চালটা যাতে প্যানের সাথে নিচ থেকে লেগে না যায়। খেয়াল রাখতে হবে অবশ্যই চালটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। বাকি যে বিশ পারসেন্ট থাকবে এটা যখন আবারও রান্না করা হবে তখন কিন্তু বাকি বিশ পারসেন্ট হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। যখন চাপ দিচ্ছে তখন গলে যাচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু একটি দানা থেকেই যাচ্ছে, মানে আরও বিশ পারসেন্ট সিদ্ধ হওয়ার বাকি রয়ে গেছে। এর পর্যায়ে আমি তুলে নেব। একটি স্ট্রেনারের সাহায্যে আমি রাইসগুলোকে তুলে নিচ্ছি। পানিগুলোকে ছেঁকে ফেলে দেব। স্ট্রেনারের সাহায্যে রেখে দিয়ে পানিটাকে ঝরিয়ে নেব। এরপর আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে দিচ্ছি দুটো দারচিনি, দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এখানে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব এগুলোকে। তারপর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। আমি মিষ্টি কম পছন্দ করি বলে আমি হাফ কাপ দিয়েছি। দিয়ে দেব যে কমলাটা থেকে আমি খোসা নিয়েছিলাম সেই কমলাটা সহ আরও কয়েকটা কমলাকে জুস করে নিয়ে, আমি কিন্তু কমলার অর্গানিক জুসটাই দিয়ে দিয়েছি। এরপর আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত, ততক্ষণ অনবরত নাড়াচাড়ার উপর থাকতে হবে।
এরপরে আমি সেই চালটাকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এক্সট্রা আর কোনো পানি দেব না, তাই কমলার জুস আর চিনির পানির ভিতরেই এই রাইসটা আমি রান্না করে নেব। আপনাদের যদি মনে হয় এতে করে সিদ্ধ হবে না, তাহলে আপনারা এক্সট্রা পানি দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে নাড়াচাড়াটা অবশ্যই আলতো হাতে করতে হবে। এরপর আমি দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি, কাজু বাদাম কুচি। আরও দিয়ে দেবো এখানে দুই রকমের কিশমিশ, কালো কিশমিশ, সাদা কিশমিশ। দিয়ে দিচ্ছি এখানে মোরব্বা। সামান্য এক চিমটি পরিমাণে লবণও দিচ্ছি, কিন্তু আপনারা যদি মিষ্টি খাবারে একদম লবণ পছন্দ না করেন তাহলে আপনারা বাদ দিতে পারেন। এবার এই সবগুলোকে আলতো হাতে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে কীরকম মিশাইতেছি, অবশ্যই কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। এরপরে একটি ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য অপেক্ষা করতে হবে, চুলার আঁচটা একদম লো করে দিয়ে। আপনাদের পাত্রটা যদি ননস্টিকের না হয় তাহলে প্যানের নিচ থেকে তাওয়া বা শক্ত কিছু দিয়ে দিবেন, এতে করে কিন্তু প্যানের সাথে লেগে যাবে না, আরও সুন্দর করে স্মুথলিভাবে সিদ্ধ হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ মিনিট দমে রেখে দেখতেই পাচ্ছেন এরকম একটা ঝরঝরা লুক চলে এসেছে। জর্দাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরা হয়ে গেছে। আপনারা চাইলে এখনই পরিবেশন করতে পারেন। এখনই পরিবেশন করার একদম পারফেক্ট সময় কিন্তু চলে এসেছে। কিন্তু আমি যেহেতু মালাই জর্দা করব তাই আমি এখানে মালাইটা তৈরি করে নেব। অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, আরও দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক। এ পর্যায়ে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আপনাদের পছন্দ, কিন্তু আমার কাছে মনে হয়েছে কনডেন্সড মিল্কটা দিলে খুব বেশি মজা হয় বা টেস্টটা খুব বেশি বেড়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমি নাড়াচাড়া করে করে জাল করে আমি কিন্তু এটাকে ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ একটা ঘনত্ব চলে এসেছে। ব্যাস, আর কিছুই করতে হবে না, মালাইটা এ পর্যায়ে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু শুধু পরিবেশনের পালা। এরপর নিয়ে নিচ্ছি জর্দাটা, তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে উপর থেকে মালাইটা। আপনারা চাইলে এখানে কিন্তু বিভিন্ন শেপে মালাইটা নিতে পারেন, কিন্তু আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি ছোট ছোট কিউট কিউট সুইট, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে তাই দিচ্ছি। লুকটাকে আরও সুন্দর করার জন্য দিচ্ছি আরও কিছু বাদাম কুচি। ব্যাস, আর কিছুই করতে হবে না, একদম বিয়েবাড়ির স্বাদে জর্দা তৈরি। আপনারা চাইলেই একবার তৈরি করে নিতে পারবেন আজকের রেসিপিটা যদি সুন্দর করে ফলো করে থাকেন। এই রেসিপিটা এত মজা, এত মজা, এর প্রশংসার কথা আর কি বলবো। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক সহজও লেগেছে, আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।